সকালে যে লাশটা পাইছিলেন ওটা কোন জায়গায় পাইছে উঠছিল, যদি হাত দিয়ে দেখাইতেন?
ওটা হ্যাঁ, ডেঙ্গি নেওয়ার মতো দেখা যায়, ঠিক ওই জায়গায় পাওয়া গেছে।
পাওয়া গেছিল। আপনারা বুঝলেন কেমন যে এটা লাশ?
দূরে থেকে দেখা গেছে যে কিছু কচুরি পানার মতো ভাসে, তো সন্দেহমূলক আমরা কিছু দূর আগানোর পরে মাথার এক অংশ দেখা গেছে। দেখার পরে পরে আমরা কাছাকাছি যে শনাক্ত করলাম যে এটা একটা মানুষের লাশ।
যে যার মরণ যেখানে নৌকা নিয়ে যায় নেই, ঘটনা কিন্তু সেম এই ঘটনাটাই হয়েছে।
এই নৌকায়।
নৌকা নিয়ে যে জায়গায় গেছিল ওই জায়গায় তার নৌকা নিচে রয়ে গেছে।
গতকাল ঠিক 4টার দিকে, শুক্রবার ছিল, পাঁচজন ছোট্ট একটা নৌকা নিয়ে এই মকস বিলে বেড়ানোর জন্য আসছিল। প্রচন্ড বাতাসের কারণে নৌকা বাতাসের সাথে ধাক্কা লেগে মকস বিলের মাঝ বরাবর ডুবে যায়। ডুবে যাওয়ার সাথে সাথে স্থানীয় লোকজন ছিল, দুজনকে উদ্ধার করছে, কিন্তু তিনজনকে গতকাল উদ্ধার করা সম্ভব হয়নি। আজকে সকালবেলা একজনকে উদ্ধার করা হয়েছে মৃত্যু অবস্থায়, এখানে লাশটা ভাসে উঠছিল। সেই লাশটাকে উদ্ধার করে তাদের আত্মীয় স্বজন আছে তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
আমরা সর্বোচ্চ চেষ্টা করবো নৌকা নিয়ে ওই যেখানে যে সমস্যা হয়েছিল ওই জায়গাটা দেখানোর জন্য। সবাই কিন্তু এই মকস বিলের চতুর্দিকে চিরুনি তল্লাশিতে খুঁজতেছে। সবাই অতি আগ্রহী আছে যে কখন জানি পানির নিচ থেকে ভাইসা ওঠে বা কোনো সন্ধান পাওয়া যায় নাকি। যে যেখান থেকে দেখছেন সবার কাছে দোয়া চাই। হচ্ছে ফায়ার সার্ভিসের নৌকা, এরা কিন্তু উদ্ধার কাজের জন্যই এই মকস বিল ঘুরে ঘুরে দেখতেছে লাশটা কোথায় ভাসে আছে। পুরো মকস বিলি চিরুনি তল্লাশির সাথে কিন্তু ডুবেরু ভাইরা। হ্যাঁ হ্যাঁ, এই গ্যাস কি শেষ না একজন যাইবো নাকি? খাওয়া দাওয়া করছে না? এখন পানির নিচে আপনারা কি দেখলেন? যে পরিমাণ অন্ধকার, এই কালাকুটকুটে পানি, খালি পলি। ভাই পানির নিচে কি কিন্তু বলা যাবে? আর মূল কথা পানি হলে কিন্তু কালো, অনেক কালো পানি।
যেটা আপনারা দেখলেন, দুইজন ডুবুরি ভাই কাজ করতেছে। একজন ডুব দিলে মোটামুটি 40-45 মিনিট পানির নিচে থাকতে পারে। তারা উদ্ধার কাজের যে প্রক্রিয়া তারা চলমান আছে। একজন নিচে যাইতেছে আর একজন উপরে থাকে। দুইজনের যে উদ্ধার কাজের যে প্রক্রিয়া তারা চলমান আছে। মানে যতদূর চেষ্টা করা সম্ভব সেই পরিমাণ চেষ্টা কিন্তু চলতেছে। আল্লাহ যদি কপালে লাশ হয় তাহলে কিন্তু পাওয়া যাবে। আবারও বলে রাখি, গতকাল মানে শুক্রবার, গতকাল শুক্রবার বিকাল 4টার সময় এই জায়গা পাঁচজন ছোট্ট একটা নৌকা নিয়ে বেড়ানোর জন্য আসছিল। প্রচন্ড বাতাস ছিল কালকে, সেই বাতাসের ধাক্কায় নৌকাটা এই জায়গা ডুবে যায়। ডুবে যাওয়ার সাথে সাথে চিল্লাচিল্লি শুরু করে আশেপাশের লোক যারা নৌকা নিয়েছিল তারা এসে দুজনকে উদ্ধার করে। উদ্ধার করার পরে হাসপাতালে প্রেরণ করে। আর তিনজন কিন্তু পানির নিচে তলিয়ে যায়, তাদের খোঁজ করে কোনো কিছু পাওয়া যায় নাই। মোটামুটি 8-10 ঘন্টা খোঁজ করার পরে আজকে সকালবেলা একটা লাশ ওই ওখানে ভাইসে উঠছিল, ওই জায়গায় ভাইসে উঠছিল। পরে সেই লাশটাকে তার আত্মীয় স্বজনের কাছে বুঝে দেওয়া হয়েছে। মূল কথা হচ্ছে যে পাঁচটা লোক এখানে নৌকা নিয়ে বেড়ানোর জন্য আসছিল, সেটা হলো এই এলাকার স্থানীয় তিনটা ছেলে আর দুইজন হচ্ছে এই এলাকায় বেড়ানোর জন্য আসছিল। ওই ছেলেদের খালাতো ভাই এখানে বেড়ানোর জন্য আসছিল। তো সেই খালাতো ভাই একটা কিন্তু আজকে সকাল 8টার সময় ওখানে ভেসে উঠছিল। এখনো দুইজন পানির নিচে আছে। এই মখস বিল কিন্তু চিরুনি তল্লাশি চলছে। নৌকা নিয়ে যে আত্মীয় স্বজন আছে সবাই খোঁজ খবর নিচ্ছে, আমরাও নিচ্ছি যে ডুবুরি ভাইদেরকে কিন্তু আমরা দেখাইলাম। এবং নৌকা নিয়ে ছোট ছোট কোষা নিয়ে যে যেভাবে পারে পুরো মখস বিলটাকে কিন্তু একদম খোঁজাখুঁজি করছে যে কোথায় জানি হয়তো লাশটা ভেসে আছে। মানে খোঁজাখুঁজির কোনো শেষ নেই। আমি এখন ঠিক সেই মখস বিলের মাঝখান থেকেই কিন্তু কথা বলছি। আর এই মখস বিলের পানি প্রচন্ড কালো, একদম কালো। যদি পানি দেখান একদম কালো। সবাই দোয়া করবেন যাতে করে যারা হারিয়ে গেছে তাদেরকে জানি পাওয়া যায়।